Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাংলার ওপরে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বিভিন্ন জেলায় জেলায় প্রায় বলতে গেলে 7 থেকে 8টি জেলায় কিন্তু এবারে বৃষ্টি আসতে চলেছে, যার প্রভাব প্রায় 2 থেকে 3 দিন অবধি চলবে। এছাড়াও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, দক্ষিণ চীন সাগর থেকে হু হু করে জলীয় বাষ্প ঢুকছে, যার জেরেও বঙ্গোপসাগরেও এক সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শীতের প্রকোপ কিন্তু বাংলার ওপরে বাড়বে, অর্থাৎ যা ঠান্ডা রয়েছে তার থেকে ঠান্ডা আরও বাড়বে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা এবং বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলিতে পরবর্তী 10 দিন কোথায় কেমন ওয়েদার থাকতে চলেছে, কোন কোন জায়গাগুলিতে কতদিন অবধি চলবে বৃষ্টি, আর পুরো ভারতের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত কিছু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, জানাবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জানতে হলে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। তো সবার প্রথমে যেটা আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে এখন আমরা কোন মডেলে রয়েছি, এখন আমরা রয়েছি জিএফএস মডেলে। তো এখানে আমরা সর্বপ্রথম ECMWF model যাব। ECMWF মডেলে গিয়ে আমরা সবার প্রথম একবার উপগ্রহ চিত্রটা দেখিয়ে দেবো, কারণ গতকাল রাত থেকে কিন্তু যে শীতের প্রভাবটা সেটা কিন্তু প্রচণ্ড এবং 12 ডিগ্রিতে কিন্তু টেম্পারেচার নিচে নেমেছে এতটাই। সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখাবো, তবে দেখতে থাকুন এখানে। এই মুহূর্তে যদি আমরা আবহাওয়া দেখি উপগ্রহ চিত্র অনুযায়ী, তাতে এলাহাবাদ, ফাজিয়াবাদ, কানপুর, জনসি, কোট্টা, ভোপাল, জব্বলপুর এই সমস্ত জায়গা কিন্তু আমরা এখনও কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। এদিকে নিউ দিল্লি, কার্নাল, তারপর হচ্ছে বিকারনার, তারপর হচ্ছে চণ্ডীগড়, লাহোর হয়ে পাকিস্তানের ওপর থেকে দেখতে পাচ্ছেন যে কুয়াশা কিন্তু ভালোভাবেই ভারতের মধ্যে ঢুকছে এবং এদিকে বাংলাদেশের মধ্যেও কিন্তু আমরা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি অনেক অনেক জায়গায়, যেমন কাপাসিয়া, ঢাকা, নাগেরপুর, সিরাজগঞ্জ, মদন, লাখাই, সিরিজবাড়ি, ময়মনসিংহ এ সমস্ত জায়গাগুলিতে আমরা কুয়াশা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই যে প্রভাব সেটা কিন্তু সকালের দিকে হয়তো পশ্চিমবঙ্গের দিকে ছিল, কিন্তু আস্তে আস্তে করে এটি বাংলাদেশের দিকে প্রবেশ করে গেছে। আর দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে আমরা তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না, কুয়াশার প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি না। পরিষ্কার আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বিরাজ করছে, শুধু বাংলাদেশের ওপরে রয়েছে। উপগ্রহ চিত্রটা আমরা আপনাদের কাছে কমপ্লিট করে দেখালাম। এবারে আমরা দেখাবো উপগ্রহ মেঘবালা মোড়ে। মেঘবালা মোড় কে বলছে? মেঘবালা মোড়ে যদি আমরা যাই তাহলে কিন্তু বুধবার আজ 3 তারিখ দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে তো এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা, কোথাও কোথাও কুয়াশাও রয়েছে। এদিকে যদি আমরা এটাকে আগিয়ে নিয়ে গিয়ে রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলাও কিন্তু তেমন একটা প্রভাব থাকবে না, কিন্তু ভোরবেলা আগামীকাল কিন্তু ভোরবেলা সেই আবার উত্তর ভাগের রাজ্যগুলিতে, ভারতের উত্তর দিকে, তো সেখানে কিন্তু ভালো মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এখানে যদি আমরা শুক্রবার 5 তারিখ যাই, 5 তারিখে গিয়েও আমরা তেমন একটা মেঘলা আকাশ পশ্চিমবঙ্গের ওপর আমরা দেখতে পাচ্ছি না, তবে বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু ভালো থাকতে পারে, যেমন শ্যামনগর, কালীগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে। এরপরে আমরা শুক্রবার থেকে যখন শনিবারের দিকে যাচ্ছি, শনিবারে কিন্তু যেহেতু শনিবারে পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের ওপরে প্রবেশ করবে এবং এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভালো, এই জায়গাগুলিতে যেমন এখানে বর্ধমান, দুই বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টে, পুরুলিয়া রয়েছে, এদিকে বীরভূম ডিস্ট্রিক্টে, মুর্শিদাবাদ, বহরমপুর এবং মালদা, এই সমস্ত জায়গাতে কিন্তু যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে তার জন্য এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আবারও তার জন্য মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে সমস্ত জায়গাগুলিতে। তো 6 তারিখের পর যখন আমরা 7 তারিখ অর্থাৎ রোববারের দিকে যাচ্ছি, রোববারেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। দেখুন এখানে ভালো মতন মেঘলা আকাশ দেখা যাচ্ছে, অর্থাৎ যত মেঘলা আকাশ থাকবে তত কিন্তু ঠান্ডার যে প্রভাবটা সেটা কিন্তু আপনারা বন্ধুরা বেশি লক্ষ্য করতে পারবেন। সেটা তাপমাত্রা মোড়ে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখাবো যে জলীয় বাষ্প যেটা দক্ষিণ চীন সাগর থেকে ঢুকছে সেটা পরবর্তীকালে কোনো সিস্টেম, বড়সড় সিস্টেম রূপ নেবে কিনা। তারপরে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে আপনাদেরকে বৃষ্টিটা দেখাবো, বাংলার কোন কোন জেলাগুলিতে কতদিন অবধি চলবে বৃষ্টি। তো এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড় অনুযায়ী দেখুন দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প বঙ্গোপসাগরে ঢোকার কারণে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে, দক্ষিণ মধ্যভাগে ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। সেখান থেকে আমরা যদি এটাকে আস্তে আস্তে করে এগাতে থাকি বৃহস্পতিবার 4 তারিখের মধ্যে, তাতে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে অনেকটাই পরিবর্তন ঘটছে। একটু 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 করে এটা শক্তি কখনো বাড়ছে কখনো কমছে, এবং 6 তারিখ অবধি গিয়ে আমরা তেমন একটা প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এখন 100% এটা বলা যাবে না পরবর্তীকালে কোনো সিস্টেম হবে কি না। তবে একবার যদি আমরা সমচাপ রেখাটা অন করে নিই তাহলে কিন্তু এটা অনেকটা বোঝা যেতে পারে। তো আইসোলেশন চাপটা আমরা অন করে নিই। তো এখানে সমচাপ রেখা অনুযায়ী দেখুন এখানে লো প্রেশার এরিয়া আপাতত দেখাচ্ছে নাই, তবে 9 তারিখ মঙ্গলবার, 9 তারিখেও আমরা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি না, কিন্তু বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে। দেখুন এখানে জলীয় বাষ্প ঢোকার কারণে বায়ুর একটা ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ ভাগে, কেরালা, তারপর হচ্ছে পাদুচেরি সাইডটাতে, তামিলনাড়ু দিকটাতে আমরা প্রভাব লক্ষ্য করতে পারছি। তারপর এখানে বৃহস্পতিবার 11 তারিখ, 11 তারিখ গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে ভারতের দক্ষিণ ভাগে প্রভাবটা থাকবে, আর এদিকে বঙ্গোপসাগর এখান থেকে কিন্তু আমরা একটা জলীয় বাষ্প দেখুন দেখতে পাচ্ছি, যেখানে যেটা প্রভাবটা আমরা বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারের দিকটা লক্ষ্য করতে পারছি। এবং আস্তে আস্তে কিন্তু এটাও দেখা যাক পরবর্তীকালে কী হয়। আপাতত এখানেও আমরা জলীয় বাষ্প দেখতে পাচ্ছি অনেকটা একটা ঘূর্ণাবর্তের লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাটুকুর মধ্যে। দেখবো কী হয় পরবর্তীকালে। এদিকে দক্ষিণ পশ্চিমে হাওয়ার কারণে কিন্তু বাড়ি খাচ্ছে। এবারে আমরা মেন হচ্ছে বজ্রবিদ্যুৎ মোড, যেটা এতক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছিলেন। তারপর আমরা তাপমাত্রা মোড়ে গিয়ে শীতের পরিমাণটা দেখাবো, কোন কোন জায়গায় কতটা শীত পড়বে। আজ 3 তারিখ, এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ ঘটেছে এলাহাবাদ, ফতেপুর, তারপর হচ্ছে সাবগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতে, বারাণসীর দিকটাতে অর্থাৎ উত্তরপ্রদেশ দিকে।
এরপর এটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই, দেখুন এই মুহূর্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা উত্তরবঙ্গেও রয়েছে, যেখানে দার্জিলিংয়ের ওপরে দার্জিলিং, সোরেং, তারপর হচ্ছে গাইজিং, ইয়কসুম, এ সমস্ত জায়গাগুলিতে আমরা মানগানের দিকটাতে পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছি এবং সিকিম দিকে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এটা যখন আমরা আস্তে আস্তে এগোবো, এগোতে এগোতে দেখুন বিহার অবধি আসছে, এখানে বিহার অবধি এসে এর প্রভাবটা কমে যাচ্ছে। কিন্তু শুক্রবার 5 তারিখ, 5 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে ফাজিয়াবাদ অবধি আসছে একটি পশ্চিমী ঝঞ্ঝা, কিন্তু এটা হয়তো পরবর্তীকালে কমজোরি হবে না, কমজোরি হতে তেমন একটা দেখতে পাচ্ছেন, তবে বৃষ্টি কিন্তু চান্স রয়েছে কোন কোন জায়গাগুলিতে, যেমন ঝাড়খণ্ডের রাঁচি, মিউরি হয়ে বুরমু হয়ে রামগড় দিকটাতে, এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকারো, বাঁকুড়াতে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর কিছুটা প্রভাব দেখতে পারবো আমরা, হালকা ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে বৃষ্টির। আর এটাকে যদি আমরা একটু এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে দেখুন এখানে প্রভাবটা ধানবাদের ওপর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢোকার কারণে যেখানে আমরা 5 তারিখ দিয়ে কিন্তু বন্ধুরা প্রভাব আরম্ভ হবে, যার জন্য বাঁকারো, ধানবাদ, তারপর হচ্ছে দুমড়ি, এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে কিছুটা দার্জিলিং সাইডেও আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, প্রভাব রয়েছে। এখানে আবারও কালিম্পংয়ের দিকটাও আমরা কিছুটা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর এদিকে ভারতের দক্ষিণ ভাগে তো বৃষ্টি হবে, যেটা আপনাদেরকে আমরা শুরুতে দেখালাম যে দক্ষিণ ভাগে বৃষ্টি চলবে। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, একবার আসামটাও দেখে নেবো আসামে কোনো জায়গায় বৃষ্টির চান্স রয়েছে কিনা। তবে শনিবার 6 তারিখ, 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে পশ্চিমী ঝঞ্ঝা আবার সে পুরুলিয়ার দিকে প্রবেশ করবে, পুরুলিয়া, মিউরি, রঘুনাথপুর, আসানসোল, যার জন্য বীরভূম ডিস্ট্রিক্টে যেখানে রানীগঞ্জ, শালতোড়া, কাশীপুর, ছাতনা, তারপর হচ্ছে পাড়া, কুলতি, আসানসোল, বোলপুর, তারপর হচ্ছে নিরসা, এ সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা কিছুটা হালকা এবং মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর পপটা আস্তে আস্তে করে ঢুকতে থাকবে পশ্চিমবঙ্গে পুরোপুরিভাবে, যেখানে সোনামুখী, বাঁকুড়াতে বৃষ্টি আসতে চলেছে, বেয়ালেত্তর, মাকুড়গ্রাম, চাতনা দিকটাতে, বড়জোড়া দিকটাতে, কাঁকসা, ইতনা বাজার, বোলপুর, দুবরাজপুর, আমেদপুর, সাঁইথিয়া, সিউড়ি, এই জায়গাগুলোতেও বৃষ্টি শুরু হবে। প্রায় একটু এগিয়ে গেলে দেখুন এখানে 6 তারিখ ভোর 6টা এমের মধ্যে বেলডাঙ্গা, বুরওয়ান, লাভপুর, আমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, গোকর্ণ, মল্লারপুর, রামপুরহাট, রাজনগর, আমেদপুর, সিউড়ি, উখড়া, রানী দুর্গাপুর, বড়জোড়া, চাতনা, বেয়ালেত্তর, বাঁকুড়াতেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই প্রভাবটা যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এখানে প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে এদিকেও পৌঁছাতে পারে বেলডাঙ্গা হয়ে, এদিকে রাজশাহী, বাংলাদেশের ভগবানগোলা, তারপরে চারঘাটের দিকটা ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। এদিকে মালদার আশেপাশেও কিন্তু কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিহারের ভাগলপুর এবং শিবগঞ্জ, গোদ্দার দিকটাতে। এদিকে কিন্তু শিলচর, শিলং, আসামের ওপরে যে বৃষ্টির চান্স ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আর নেই, কমে গেছে।
আর ত্রিপুরার ওপরেও যে প্রভাবটা ছিল সেটা কিন্তু কমে গেছে, তবে বৃষ্টি কিন্তু হবে। আর পশ্চিমবঙ্গে যে এক্স্যাক্টলি সব জায়গায় বৃষ্টি হবে এমনটি আর কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। 6 তারিখ অবধি বৃষ্টি চলবে, তবে সব জায়গায় যে বৃষ্টি হবে এমন নয়। কলকাতা যেখানে আমরা গত কয়েকটি আপডেট আগে আমরা বৃষ্টি দেখেছিলাম কলকাতা এবং উপকূলের জায়গায়, সেই বৃষ্টিটা কিন্তু এখন আর নেই, শুধু ঝিরিঝিরি বৃষ্টি বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দেবে। তবে বন্ধুরা আমরা এইটাও 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না যে, কারণ এই আবহাওয়াগুলো পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়। দেখা গেলো বিকেলের আপডেটে বা কালকের আপডেটে আমরা দেখতে পাচ্ছি এটাতে আরও বৃষ্টির পরিমাণ বেড়ে গেল, আর যেখানে কলকাতাতে এই মুহূর্তে দেখাচ্ছে না, পরবর্তীকালে দেখালো যে কলকাতাতেও থাকবে বৃষ্টি। তার জন্য আপনাদের একটাই কর্তব্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন যারা নতুন এসেছেন বা পুরোনো কোনো সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য, যাতে পরিবর্তন আপডেটটা আপনাদের কাছে প্রোভাইড করে দিতে পারি। এখনকার জন্য এতটা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।